কালার আছে অনেক, অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালারগুলো
প্রাইসগুলো আমি বলতে চাচ্ছি না, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে সব কিছু প্রাইস এবং কি রেট এবং কাপড়ের কোয়ালিটি এবং এমব্রয়ডারি ডিজাইনগুলো আমরা সব কিছু আপনাদেরকে বলে দিব।
1250 টাকা খুচরা যারা নেবেন তারা।
খুচরা রেট 1250টা ডিজাইন, এ আর একটা ডিজাইন।
আর একটা ডিজাইন। আচ্ছা,
কাপড়ের প্রতি ডিজাইনে আমাদের কাছে পাঞ্জাবি পাবেন। খুবই সুতি মালটা, খুবই রানিং একটা প্রোডাক্ট। হোম ডেলিভারি করে দিয়ে থাকবো এবং কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। যে গরম গরম চলতে আছে, এই প্রিন্টের মালগুলো খুবই সুন্দর, খুচরা বিক্রি করতে আছে 1650 টাকা করে।
যেহেতু এখন গরম চলতেছে।
আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করি। নিচের পাটটা ওইটা লাগানো হচ্ছে। তো দেখেন দূরে খেয়াল করে আমাদের ফিনিশিংটা খুবই সুন্দর।
আচ্ছা
আয়রন হচ্ছে, এই যে আর মাল আয়রন হচ্ছে, এগুলো খুবই সুন্দর।
আচ্ছা, এই যে বুদামগুলো লাগানো হচ্ছে না?
হ্যাঁ, বোতামগুলো লাগানো হচ্ছে। প্রতিটা প্রোডাক্ট থেকে 50 টাকা 100 টাকা পাইকারিতে আপনার কম পাবেন।
আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনাদের সব এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু পাঞ্জাবির কালেকশন।
জি জি,
মূলত আপনারা তো নিজেই তৈরি করে থাকেন।
আমরা নিজেই তৈরি করি, আমরা হলো নিজস্ব কোয়ালিটি সব কিছু আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা, মানে A to Z একটা পাঞ্জাবি তৈরি করতে যা কিছু লাগে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনারাই তৈরি করে থাকেন।
একুজেট একবার কাপড়টা শুধু আমরা হলো মার্কেট থেকে কিনি, এরপরে আমরা সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি আমরা করি।
আচ্ছা, সম্পূর্ণ প্রোডাক্টগুলো তৈরি করে থাকেন।
জি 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 জি।
আচ্ছা, তা রনি ভাই, আপনারা শপের আসার জন্য একটু লোকেশনটা বলে দেবেন।
আমার সবের লোকেশন হলো যাত্রাবাড়ি কুতুবখালী খালপাড় বড় মাদ্রাসার সামনে। আমার ফ্যাক্টরিও একই জায়গায়, আমার শোরুম একই জায়গায়।
একই জায়গায়।
জি জি
আচ্ছা, তা রনি ভাই, আমরা কথা না বাড়িয়ে কিছু প্রোডাক্ট দেখি আপনার, যে আপনার মূলত কী কী ধরনের পাঞ্জাবিগুলো তৈরি করে থাকেন।
জি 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 জি। আমাদের কোয়ালিটিগুলো আমি আপনাকে একটু দেখাচ্ছি,
আচ্ছা
দেখতে পারবেন।
আচ্ছা,
এগুলো হলো কম্বাইনের ডিজাইন, এগুলো হলো কম্বাইনের ডিজাইন, হাতে গলা কম্বাইনের ডিজাইন।
এগুলো হলো কম্বাইন। আচ্ছা,
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো হলো সম্পূর্ণ snap button, Snap button, যেগুলো খুলতে কোনো অসুবিধা হবে না।
snap button. আর জং পড়ার কোনো চিন্তা ভাবনা আছে যে?
না না, জং পড়ার কোনো চিন্তা না, চাইনিজ বোতাম তো এগুলো জং পড়ার কোনো চিন্তা ভাবনা নাই। কারণ হলো দেশি বোতামগুলো হলো ডিস্টার্ব দেয়, জং পড়ে, যে কারণে আমরা চাইনিজ বোতামগুলো ব্যবহার করছি। আর এটা হলো সিকোয়েন্স, খুবই রানিং মাল, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে খুবই রানিং মাল, এগুলা সিকোয়েন্সের মাল।
আচ্ছা, সিকোয়েন্সের।
হ্যাঁ, প্রতিটা কাপড়ের সাথে বোতাম ম্যাচিং করা।
আচ্ছা
হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল বোতাম এগুলা। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এগুলো আমরা।
আচ্ছা, যেটা আপনি পরে আছেন লাল কালার, এটা হলো বেগুনি কালার, এটা হলো সাদা কালার।
জি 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 জি, আমি যেটা গায়ে দিছি একই ডিজাইন, ডিজাইনের ভিতরে একই ডিজাইন এগুলা।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কালার আছে অনেক, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবেল কালারগুলো আছে। আচ্ছা রনি ভাই, একটু প্রাইসগুলো কি বলা যায় যে আসলে?
প্রাইসটা হলো, আমরা হলো প্রাইসটা এ কারণে উল্লেখ করি না, যে কারণ হচ্ছে আমরা হলো খুচরা ক্রেতা আমাদেরকে খুব বিরক্ত করা, যারা ব্যবসায়িক নিতে চান মালগুলা, ওনারা নেওয়ার পরে খুচরা রেটটা যদি পাইকারি রেটটা আমরা বলে দিই, তারা ব্যবসা করতে অনেক অসুবিধা হয়।
আচ্ছা
হ্যাঁ, আমাদের কোয়ালিটিগুলো খুবই সুন্দর।
আচ্ছা, মানে এই জন্য প্রাইসগুলো আপনি বলতে চাচ্ছেন না।
প্রাইসগুলো আমি বলতে চাচ্ছি না, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমোতে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে সব কিছু প্রাইস এবং কি রেট এবং কাপড়ের কোয়ালিটি এবং এমব্রয়ডারি ডিজাইনগুলো আমরা সব কিছু আপনাদেরকে বলে দিব।
আচ্ছা, যেহেতু আপনারা অনলাইনেও ব্যবসা করে থাকেন,
জি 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 আমাদের অনলাইন ব্যবসা যে আমাদের প্রতিনিধি ভাইরা সার্বক্ষণিক অ্যাক্টিভ, হ্যাঁ সার্বক্ষণিক অ্যাক্টিভ।
আচ্ছা মানে
আমাদের হলো খুচরো সেল হয়, আমাদের পাইকারিও সেল হয়। যারা খুচরা নিতে চান তারা হলো আমাদের ক্রিয়েটিভ ফ্যাশন পেজে নক করবেন। প্রতিনিয়ত আমাদের ভাইয়েরা কাজ করছে, সার্বক্ষণিক সেবা দেওয়ার চেষ্টা করছে। আর যারা হোলসেল নিতে চান তারা হলে ভিডিও দেখে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা আমি তো যেহেতু আপনি খুচরা বিক্রি করেন, অনলাইনে বিক্রি করেন ক্রিয়েটিভ ফ্যাশন নামে, এই পাঞ্জাবিটা খুচরা আপনি কত টাকা সেল করবেন?
জি, এই পাঞ্জাবিটা খুচরা বিক্রি করতেছি 1250 টাকা, মাত্র 1250 টাকা।
1250 টাকা। বা
খুবই চমৎকার কালার, অ্যাভেলেবেল কালার।
আচ্ছা, এটা 1250 টাকা খুচরা যারা নেবেন তারা, আর পাইকারি যারা নেবে তারা
খুচরা রেট 1250 টাকা খুচরা। পাইকারির জন্য আমরা হলো পাইকারি রেটটা বলতে আসি না, পাইকারি রেটটা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে আমরা যোগাযোগ করে বলবো।
নক করবেন, তাহলে আপনাদের বলে দিবে।
জি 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 বলে দিবে। হ্যাঁ, এমব্রয়ডারির ডিজাইনগুলো, কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই যে ডিজাইনগুলো একটার পর একটা।
আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে সেল দিই, আমাদের প্রতিনিয়ত আপডেট ডিজাইন বের হয়। এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, স্ন্যাপ বাটন।
আচ্ছা, এই যে এইটা আরেকটা ডিজাইন। আচ্ছা
আর আমাদের এমব্রয়ডারির কাজগুলো একটু কাছে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এমব্রয়ডারিগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা
এবং আমাদের কাপড়গুলো চায়না মাইক্রো স্টিচ কাপড়, চায়না মাইক্রো স্টিচ কাপড়।
আচ্ছা,
এগুলো হলো, এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে আপনার হলো ধোয়ার পর আয়রন করতে হবে না, আয়রন করতে হবে না, কাপড় যেরকম এরকম থাকবে, এগুলো এরকমই থাকবে।
আয়রন করতে হবে না, মানে এরকমই থাকবে।
হ্যাঁ, এগুলো আয়রন করতে হবে না। বৈশিষ্ট্য, এই কাপড়ের বৈশিষ্ট্য এইটাই।
আচ্ছা, এটা কি কাপড় বলে?
এবং এটা হলো micro stitch, China micro stitch. এটার ভিতরে কালার আছে 1 2 3, এবং ডিজাইন আছে খুব সুন্দর সুন্দর ডিজাইন, যেগুলো আপনারা হলো নিয়ে ব্যবসা করে খুব আরাম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
এবং হলো প্রিন্টেড ডিজাইন, মানে প্রতিটা কাপড়ের প্রতি ডিজাইন আমাদের কাছে পাঞ্জাবি পাবেন।
আচ্ছা,
কোয়ালিটি প্রিন্টেড ডিজাইন খুব সুন্দর।
প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে ডিজাইন এবং কফ হাতা,
আচ্ছা, এগুলো খুচরা কত করে বাজার আপনার?
এগুলা খুচরা বিক্রি করতে আছে আমি হলো 850 করে, মাত্র 850 করে খুচরা বিক্রি করতে আছি।
850। সর্বনিম্ন আপনার রেট কত খুচরা?
খুচরা সর্বনিম্ন আমরা হলো 850 টাকা।
যেটা এটা
হ্যাঁ, এটা 850 টাকা। হোলসেল প্রাইসটা আমরা বলবো না, না হোলসেল প্রাইসটা আমরা বলবো না।
বলবেন না। আচ্ছা, আমরা খুচরাটা জানলাম, যেহেতু যদি কেউ এক পিস অর্ডার করলে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, এক পিস অর্ডার করলে আমাদের ক্রিয়েটিভ ফ্যাশন পেজ যেটা, ওইটার ভিতরে আপনার খুচরা অর্ডার করতে পারবেন।
নক করলে আপনি ওইখানে অর্ডার।
হ্যাঁ, নক করলে আমাদের প্রতিনিধি সারাক্ষণ কাজ করছে, তারা আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেবে।
আচ্ছা, আমি ক্রিয়েটিভ ফ্যাশনের যে অ্যাড্রেসটা এটা আমি দিয়ে দিব, আপনারা যদি কেউ এক পিস চান আপনারা কিন্তু এক পিস নিতে পারবেন। আর পাইকারি নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
এটার ভিতরে কালার কয়টা হয়?
এটার ভিতরে কালার আছে, এই যে কালার, এই যে ডিজাইন
আচ্ছা, ডিজাইনে একটা চেঞ্জ আছে।
চেঞ্জ আছে।
আচ্ছা
আমাদের কাছে printer, digital printer, embroidery, combine, সুতিমাল, যেহেতু গরম, গরমের সুতির জন্য খুবই আরামদায়ক সফটনেস একটা কাপড়, সাদা।
আচ্ছা, এটা সাদা।
সামনে যেহেতু কোরবানির ঈদ, এবং ওই কোরবানির ঈদে গরম, যেহেতু গরমের জন্য খুবই সুতি মালটা খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেটটা একেবারে কম, একেবারে কম। আমরা এটা হলো খুচরা আমাদের পেজে বিক্রি করতে আছি আমরা হলো 750 টাকা,
750 টাকা এটা আপনার খুচরা বিক্রি করতেছেন ক্রিয়েটিভ ফ্যাশন নামে যেটা আছে।
জি, আমরা খুচরা বিক্রি, হ্যাঁ ক্রিয়েটিভ ফ্যাশনে আমরা খুচরা বিক্রি করতে আছি 750 টাকা। এই যে আমাদের হ্যান্ডট্যাগ
আপনারা এই যে ক্রিয়েটিভ ফ্যাশনটা আপনারা দেখে রাখেন, যদি আপনারা চান স্ক্রিনশটও কিন্তু দিয়ে নিতে পারবেন। এই
নিতে পারবেন। হ্যাঁ, এই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে খুচরা অর্ডার করতে পারবেন।
আচ্ছা
আর যে সকল পাইকারি বাইরে আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিয়ে থাকবো এবং কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। এই যে প্রিন্টের মাল, আর প্রিন্টের মাল, পাঞ্জাবি প্রিন্ট, এমব্রয়ডারি, হাতে গলা, কম্বাইন, সুতি এবং বিভিন্ন ডিজিটাল প্রিন্ট, সব ধরনের প্রোডাক্ট আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি।
আচ্ছা, এটা কি কালার আর একটা প্রিন্টার। আচ্ছা, এটাও কি 750 টাকা খুচরা?
হ্যাঁ, এটা 750 টাকা খুচরা, কিন্তু হলে আমরা হোলসেল প্রাইসটা বলবো না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু খুচরা কেন বারবার বলতেছি, কারণ অনেকে কিন্তু নক করবে যে আসলে ভাই আপনারা পাইকারির দামটাই বলেন না যে আসলে কত টাকা প্রাইস।
জি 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 জি, রেটটা, হ্যাঁ এটা অনেক কিছু, কিন্তু হলে এই আরেকটা প্রিন্টের মাল খুবই সুন্দর।
ভাই এটা কিন্তু আসলে অনেক কিছু। আচ্ছা,
হ্যাঁ, দেখা গেলো গরমের ভিতরে পাতলা প্রিন্টের মালগুলো অনেকে খোঁজে, যে গরম গরম চলতে আছে, এই প্রিন্টের মালগুলো খুবই সুন্দর, খুবই স্বাচ্ছন্দ্য একটা পাঞ্জাবি।
যেহেতু এখন গরম চলতেছে। আচ্ছা
হ্যাঁ, এগুলো আমরা খুচরা বিক্রি করে দিচ্ছি হলো 750 টাকা করে,
আচ্ছা, আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু নক করতে পারবেন।
তারা নক করতে পারে। এটার কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে।
এই যে এখানে কিন্তু কালারগুলো দেখেন। আচ্ছা,
এরপর এই আরেকটা মাল ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, খুব সুন্দর, খুব চমৎকার কালার।
ইন্ডিয়ান ফেব্রিক্স।
হ্যাঁ, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স খুবই সুন্দর, খুবই চমৎকার কালার আছে, এগুলো অ্যাভেলেবেল।
ওয়াও, পাঞ্জাবিটা সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। এগুলো আমরা হলো খুচরা বিক্রি করতে আছি 1650 টাকা করে, 1650 টাকা খুচরা বিক্রি করতে আছি।
1650 টাকা খুচরা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি রেটটা কিন্তু রয়ে গেছে।
পাইকারি রেটটা আমরা উল্লেখ করবো না, পাইকারি রেটটা জি জি জি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন চাইলে কিন্তু ক্রিয়েটিভ ফ্যাশনে।
আর আমরা হলো সরাসরি আমাদের প্রোডাক্টগুলো কোথা থেকে প্রসেসিং হচ্ছে আমাদের ফ্যাক্টরি আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাব।
আচ্ছা,
এবং যে সকল বাইরা ব্যবসা করতে চাচ্ছেন সারা বাংলাদেশে, তাদের জন্য একটাই রিকোয়েস্ট, আমাদের ক্রিয়েটিভের পণ্য আপনারা নিয়ে ব্যবসা করে খুবই লাভবান হবেন। কারণ হচ্ছে আমরা নিজেরা ফ্যাক্টরি থেকে একটা পাঞ্জাবি একবার সম্পূর্ণ তৈরি করে থাকি। আপনারা যদি মার্কেট লেভেল থেকে আপনারা প্রোডাক্ট কিনেন, ওই ক্ষেত্রে আপনি মার্কেট লেভেল থেকে আমাদের থেকে মার্কেট লেভেলে যান, মার্কেট লেভেল থেকে আপনারা সারা বাংলাদেশে প্রচার করে। হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি থেকে কিনলে আপনার ব্যবসায়িক হিসেবে আপনার ফার্স্ট বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা প্রোডাক্ট থেকে 50 টাকা 100 টাকা কমে পাবেন আমাদের ফ্যাক্টরি থেকে ভিজিট করলে।
বুঝতে পেরেছি। আচ্ছা, পাশাপাশি কিন্তু আপনার একজন আমি দেখলাম কাস্টমার বসা আছে।
জি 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 জি,
ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে কাজী ইমদাদুল মুন্না।
মুন্না ভাই। আচ্ছা, মুন্না ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি জুরাইন থেকে।
জুরাইন থেকে আসছেন। তা রনি ভাইয়ের সাথে কতদিন যাবত আপনি ব্যবসা করতেছেন?
আমার সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা বাণিজ্য করে ভাইও আমাদের ভিডিও দেখে
জি, ক্রিয়েটিভের
আচ্ছা আচ্ছা
ভিজিট করছে।
ভিডিওগুলো দেখেই আমি তার কাছে চলে আসছি এবং তার সাথে অনেকদিন যাবত আমার ব্যবসায়িক লেনদেন এবং তাদের পণ্যগুলো আমার কাছে খুব পছন্দ হয় এবং ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার প্রোডাক্ট আপনি সেল করতেছেন, আরাম পাচ্ছেন, কাস্টমাররা কি স্যাটিসফাই যে আপনার?
জি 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 জি। হ্যাঁ, কাস্টমার স্যাটিসফাই, দেন আমিও স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ সবাই খুশি।
যেহেতু এমন একটা সময় আসছেন কাস্টমার সরাসরি উপস্থিত,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আমার ফ্যাক্টরিতে আপনাকে নিয়ে যাব, ফ্যাক্টরিতে দেখবেন হিউজ পরিমাণ কাস্টমার, অনেক লোকজন কাজ করতে আছে।
আচ্ছা,
কারণ হচ্ছে মানুষ ব্যবসায়িকের বৈশিষ্ট্য হচ্ছে যে এক, হ্যাঁ তার ফ্যাক্টরি, হ্যাঁ ফ্যাক্টরি, বৈশিষ্ট্য এটাই, না না কেউ দেখাতে পারে না, দেখে না।
তার ফ্যাক্টরি যে আসলে অনেকে মুখে বলে যে ভাই আমার ফ্যাক্টরি আছে, অমুক আছে, কিন্তু আসলে কেউ দেখাতে পারে না বা দেখা না। তাহলে চলেন রনি ভাই, আমরা আপনার ফ্যাক্টরিটা ভিজিট করে আসি।
তাহলে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করে চলেন।
ওকে,
আর ঠিক আছে। হ্যাঁ রুবেল ভাই, আপনি যে কারখানাটা দেখতে চেয়েছিলেন, হ্যাঁ আমাদের ফ্যাক্টরি হয়ে যায়, আমাদের দেখেন মাল প্রসেসিংয়ের কাজ চলতে আছে। গরমের যে গরম, গরমের সুতি আমরা সাদা মাল বিভিন্ন কোয়ালিটির মাল বানাচ্ছি। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ সাদা মাল স্টকে আছে। শিলের কোয়ালিটি আমাদের নিজস্ব হ্যান্ডট্যাগ ক্রিয়েটিভ, হ্যাঁ ক্রিয়েটিভ ফ্যাশন।
ক্রিয়েটিভ ফ্যাশন। আচ্ছা
হ্যাঁ, যারা সারা বাংলাদেশে হোলসেল করবেন এবং সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিটা মালের কোয়ালিটি, শিলের মেজারমেন্ট আমাদের নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি এবং প্রতিটা প্রোডাক্ট আমরা প্রতিটা চেকের মাধ্যমে আমরা হলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি। দেখেন, জি
আচ্ছা, মানে এখানে আপনার এই পাঞ্জাবিগুলো তৈরি হয়ে থাকে, ওই যে ওনারা কিন্তু এগুলো তৈরি করতেছে।
জি জি জি, ওনারা তৈরি করতে আছে এগুলো।
আচ্ছা,
আরও আছে, দেখেন আপনাকে এক এক করে দেখাবো কোথায়।
মানে এই যে এখানে কি কাজ করা হচ্ছে এখানে?
এটা হলো আপনার বুতামের প্লেট, বুতাম পট্টি, বুতামের যে নিচের পাটটা ওইটা লাগানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা, মানে এক একজনে এক একটা কাজ করতেছে।
হ্যাঁ, এক একজন এক একটা কাজ করতে আছে। হ্যাঁ, আমি এক এক করে এখন, হ্যাঁ এই যে কলারের কাজ করতে আছে, এই যে কলার।
আচ্ছা, আর এই যে এখানে অলরেডি কালারের অলরেডি কালার হয়ে যাচ্ছে, মানে প্রতিটা পাঞ্জাবির জন্য যে কলারটা লাগে সেই কলারটা অলরেডি তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, একটু দেখেন দূরে খেয়াল করে, আমাদের ফিনিশিংটা খুবই সুন্দর, শিলের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
একটা আছে বড় বড় শিলি, ওই কোয়ালিটির শিলি আমাদের না।
আচ্ছা, মানে আজকে শুধু সাদাগুলা তৈরি হচ্ছে, মানে
হ্যাঁ, আজকে সাদাগুলো তৈরি হচ্ছে, যেহেতু আপনি আইসা আসছেন, আইসা দেখছেন সাদা, কিন্তু আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে তো।
সাদা সময়। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির কাজ চলতে আছে।
আচ্ছা
এবং যে একটা কাজ, এই যে সাদা মাল একই জায়গায় সেম মাল সাদা মাল তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই জায়গায় মানে সাদা মালগুলো আপনার এখানে এই হচ্ছে।
হ্যাঁ, আজকে সাদা মালগুলো প্রসেসিং হচ্ছে তো, শিলের কাজ চলতে আছে।
আচ্ছা আচ্ছা
আবার দেখা গেলো সাদা মালগুলো শেষ হয়ে যাবে, অন্য কোয়ালিটির মালগুলো আমাদের আসবে।
আচ্ছা, তার মানে এখানে আপনার যে মেশিনগুলো দিয়ে সম্পূর্ণ কিন্তু অলরেডি কাজ করা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা হচ্ছে। হ্যাঁ
এক একজনে এক একটা কোয়ালিটি তৈরি করতেছে, কোনোটা সাদা। এই সাদা কাপড়গুলা যে আপনার এক এক সময় তো এক একটা কোয়ালিটির কাপড় থাকে, যেমন এই পাঞ্জাবিটা কিন্তু আপনারই।
হ্যাঁ, এটা আমারে, হ্যাঁ আমাদের কোম্পানির পাঞ্জাবি।
আচ্ছা
এখন হলো যেহেতু গরম, সামনে যেহেতু কুরবানির ঈদ, ওই উপলক্ষে গরমের জন্য সুতি কাপড়টা, ধুতি কাপড় যেটা কোয়ালিটি খুবই ভালো, মানুষ গরমের ভিতরে গায়ে দিয়ে খুবই আরাম পায়।
আচ্ছা
এই কারণে আমরা এখন হলো সাদা মালটা বানাচ্ছি।
আচ্ছা
আরও বিভিন্ন কোয়ালিটির মাল বানাই। আমাদেরকে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করলে আমরা প্রতিটা স্যাম্পল আপনাকে দিয়ে দিব।
আচ্ছা, তার মানে পাশাপাশি আপনার এখানে কিন্তু কাজ হচ্ছে দুইটা, আপনার সব অলরেডি দুইটা গোডাউন, পাশাপাশি আরো একটা গোডাউন আছে আপনারা পরবর্তীতে।
জি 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 জি, আসেন আসেন।
আমরা কিন্তু অলরেডি আর একটাতে চলে যাচ্ছি।
জি, আমাদের যে আপনার হলো শিলের কাজ যে জায়গায় করে আমরা দেখাইছিলাম আপনাকে, আসেন আমাদের গোডাউনটা আমি দেখাই, আমাদের কোথায় আয়রন চলছে, কোথায় কি করতে আছে। এই যে আমাদের মালগুলো আয়রন হচ্ছে।
আয়রন সেকশন এটা।
হ্যাঁ, আয়রন সেকশন, এটা আয়রন হচ্ছে, এই যে আর মাল আয়রন হচ্ছে, খুবই সুন্দর ফিনিশিং।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা কোয়ালিটি সম্পূর্ণ আয়রন হচ্ছে। এটা আমার ফ্যাক্টরিতে সম্পূর্ণ প্রসেসিং, যেহেতু সেলাই আমাদের এই জায়গায় আয়রন বুতাম লাগাচ্ছে, সব কিছু করছে। এটা আমাদের গোডাউন, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ স্যাম্পল আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কোয়ালিটির হিউজ পরিমাণ স্যাম্পল আছে।
এটা এই এখানে।
জি, এই যে কাজ করতে আছে, আর এগুলো হলো প্যাকেট করে করে বাস করে থুচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, প্যাকেট করতেছে।
এই যে হ্যাঁ, প্যাকেট করে করে বাস করে থুচ্ছে, থুয়ে সব কাজ করতে আছে।
আচ্ছা
আর এই যে বুতাম, আমরা নিজেরাই বুতাম লাগাই এগুলা নিজেরাই, একবার সম্পূর্ণ কমপ্লিট আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে পারে, একবার সম্পূর্ণ।
আচ্ছা, আপনারা নিজেরাই লাগান, মানে প্রসেসিং যত কিছু আছে। এই যে কাপড়ের থাকগুলো আপনারা না, এই যে কাপড়ের থাক।
হ্যাঁ, এই যে আমাদের কাপড়ের থানগুলো, এগুলো হলো আমাদের কাপড়ের থান, আমাদের কাপড়ের থানগুলো।
আচ্ছা আচ্ছা
এই যে পাঞ্জাবি, আমরা একেবারে যে আমাদের বুতামের কোয়ালিটিগুলো খুবই সুন্দর।
আচ্ছা, এই যে বুদামগুলো লাগানো হচ্ছে না,
হ্যাঁ, বুতামগুলো লাগানো হচ্ছে, সব কিছু সম্পূর্ণ, আপনার
এই মেশিনটা দিয়ে আপনারা যত ধরনের বুদামগুলো আছে সম্পূর্ণ বুদামগুলো এই মেশিনে লাগানো হচ্ছে।
সম্পূর্ণ বুতামগুলো লাগাচ্ছে।
আর এখানে বুদামগুলো চেক করে এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হয়ে এখানে রেডি হয়ে আপনার এখানে অলরেডি তাকে চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ, চেক তাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে চলে যাচ্ছে,
আচ্ছা, পাশাপাশি এখানে যে আয়রন করে সাথে সাথে
সারা সাথে সাথে প্যাকেজিং হচ্ছে।
প্যাকেজিং করা হচ্ছে।
আর আমাদের ফ্যাক্টরিতে সব সময় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের পার্টিপত্র সবসময় রানিং অবস্থায় থাকে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের অফিস, হ্যাঁ, এই যে সরাসরি আমাদের পার্টির সাথে ডিল করতে আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি আমাদের কাছে আছে, আমরা পার্টিদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, মানে এইখানে আপনারা এই যে যতগুলো প্রোডাক্টগুলো আছে যদি দেখতে চাই এখানে এসে পাঠিয়ে দেখে তারপরে ওনারা চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে চায় প্রোডাক্ট নিতে পারবে নিজস্বভাবে। সারা বাংলাদেশে যারা ব্যবসা করছেন তারা হলো হোলসেলভাবে, আমি বলি যারা হোলসেল ব্যবসা করেন মার্কেট থেকে না কিনে সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে কোয়ালিটি পাবেন ভালো, রেটটা প্রতিটা প্রোডাক্ট থেকে 50 টাকা 100 টাকা পাইকারিতে আপনার কম পাবেন।
আচ্ছা রনি ভাই, যেহেতু সরাসরি আপনার কারখানাটা ভিজিট করলাম, সম্পূর্ণ শপটা দেখলাম, আপনার কাপড়গুলো দেখলাম, কোয়ালিটিগুলো দেখলাম, সম্পূর্ণ ইগুলো আপনার এখানে সম্পূর্ণ দেখতে পারলাম যে আপনি নিজেই তৈরি করে থাকেন, নিজেই সম্পূর্ণ প্রসেস করে থাকেন।
জি বলেন। জি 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 জি
সেহেতু আপনার এখানে কি অনলাইন বা অফলাইন দুইটাই তো চলে?
হ্যাঁ, আমাদের অনলাইন অফলাইন দুটো চলে। ক্রিয়েটিভ ফ্যাশনটা ব্র্যান্ড, যেটার ভিতরে হচ্ছে আপনি খুচরা আপনার ওয়েবসাইটের মাধ্যমে নিতে পারবেন, পেজের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রতিনিয়ত আমাদের লোকজন এগুলো হ্যান্ডেল করছে। আর আমাদের হলো সরাসরি আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
হোলসেলটা আমরা হলো অনলাইন করি না। অনলাইনটা আমাদের যদি কেউ খুচরা নিতে চান, আমরা তো হলো ভিডিওর মাধ্যমে যে সকল ক্রেতা বাইরে দেখবেন তাদের জন্য ভিডিও, যারা হোলসেল ব্যবসা করেন এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে ঢাকার ভিতরে আসতে পারতেছেন না, যে আমরা কিভাবে ব্যবসা করব, ঢাকার ভিতরে আমাদের আসতে সমস্যা, ওইটার জন্য কোনো প্যারাশনে নিতে হবে না আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে অথবা ইমোতে যোগাযোগ করলে আপনি আমরা সব স্যাম্পল দিয়ে দিব এবং সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনি যদি 1 লক্ষ টাকার বিল করেন, আমাদেরকে 10,000 টাকা দিলে আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো।
আচ্ছা, মানে আপনার 64 জেলায় কন্ডিশন কুরিয়ারের ক্ষেত্রেও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদেরকে 10% অ্যাডভান্স করলে আমরা মালটা কুরিয়ারের মাধ্যমে পৌঁছায় দিব।
আচ্ছা, তাহলে অবশ্যই ভিউয়ার্সরা আপনাদেরকে আজকে কিন্তু সরাসরি কারখানা দেখালাম, ভিজিট করলাম যে রনি ভাইয়ের কিন্তু আসলে কারখানাটা কিন্তু সরাসরি আপনাদেরকে ভিজিট করালাম যে এখানে কি কি ধরনের কাজ করা হচ্ছে।
জি জি
যেহেতু সরাসরি একটা ফ্যাক্টরিতে চলে আসলাম, এখানে কিন্তু হিউজ পরিমাণে পাঞ্জাবির কোয়ালিটিগুলো রয়েছে, ডিজাইনগুলো রয়েছে। তো অবশ্যই যারা আসলে সরাসরি কারখানা থেকে নিলে কিন্তু আপনারা অবশ্যই কম পাবেন প্রাইজের দিক দিয়ে, এবং কি মানসম্মত কাপড় পাবেন, এবং কি কোনো সমস্যা হলে রনি ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন যে রনি ভাই কোনো সমস্যা হয়েছে আপনি এটা এক্সচেঞ্জ করে দেন, সেক্ষেত্রেও তো এক্সচেঞ্জ করে দিবেন কোনো।
জি হ্যাঁ, এক্সচেঞ্জ প্রতিটা আসলে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের মূল হচ্ছে যে কাস্টমারকে কিভাবে সাপোর্ট দিবে। আমার একটা কোয়ালিটি স্বাভাবিক থাকতেই পারে, কাপড়ের ব্যবসা যেহেতু একটা বডিতে দাগ থাকতেই পারে, হ্যাঁ ওই দাগ যে ধরনের সমস্যা হবে আমরা এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই সব ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।